ফ্লাইওভারের দাবীতে ১৯ নম্বর জাতীয় সড়কে অবরোধ করল স্কুলের ছাত্রছাত্রীরা। বর্ধমান থানার মাটিয়াল ডিভিসি মোড় এলাকায় রাস্তা অবরোধ। ফ্লাইওভার বা আন্ডারপাস না থাকায় প্রায় ৩ কিমি পথ ঘুরে জাতীয় সড়ক পারাপার করতে হচ্ছে বলে অভিযোগ স্কুল পড়ুয়া এবং স্থানীয়দের। ঘটনাস্থলে পৌঁছায় বর্ধমান থানার বিশাল পুলিশ বাহিনী। অবরোধের জেরে তীব্র যানজটের সৃষ্টি হয় ১৯ নম্বর জাতীয় সড়কে। ২ ঘন্টারও বেশি সময় ধরে চলে এই অবরোধ।
আমাদের এখানে যাতায়াতের ব্যবস্থা করে দিতে হবে। আমাদের এখানে কোনো রকম কোনো ব্যবস্থা নেই। ফ্লাইওভার তো দূরে থাক, আমাদের এখানে যাতায়াতের কোনো রকম কোনো ব্যবস্থা নেই। আমরা কি প্রত্যেকদিন টপকি টপকি আসবো নাকি? আমাদের এখান থেকে যে টপকি আসবো, আমাদের দায়িত্ব কে নিবে? কেউ যদি বলে আমাদের এখানে সমস্ত স্টুডেন্টদের দায়িত্ব কে নেবে, তাহলে তাকে আমার সামনে নিয়ে আসুন। সে যদি বলে আমি সমস্ত দায়িত্ব নিচ্ছি, তাহলে আমরা রাত ছাড়বো না, ছাড়বো না পথ। আমাদের এখানে সারাদিন এখানে পথ অবরোধ থাকবে। আমাদের ব্যবস্থা যতক্ষণ না করা হবে আমরা ততক্ষণ কেউ এখান থেকে উঠবো না। আমরা এখানে রাস্তা চাইছি, আমাদের যাতায়াতের রাস্তা চাই। আমাদের যাতায়াতের সমস্ত রাস্তা ঘিরে দেওয়া হয়েছে। ফ্লাইওভার চাই। এখানে ফ্লাইওভার করতে যতদিন টাইম লাগবে আমাদের এখানে রাস্তাটা খুলে দিতে হবে। আমরা গরিব মানুষ, আমরা অত ভাড়া দিয়ে পাশের গ্রাম থেকে স্কুল যাতায়াত করতে পারবো না। হ্যাঁ, আমাদের যাতায়াতে প্রচন্ড সমস্যা। হ্যাঁ, আমরা সময়ে কোনো দিন স্কুলের টাইমে ঢুকতে পারছি না। হ্যাঁ, সেই জন্যই আমাদের এখানে পথ অবরোধ করা। এবং সমস্ত টপেজে বিশ্রাম রুম আছে, আমাদের এখানে কোনো রকম কোনো বিশ্রাম ঘর নেই। কেন বিশ্রাম ঘর দেওয়া হবে না? সমস্ত টপেজগুলো বিশ্রাম ঘর দেওয়া হচ্ছে, আমাদের এখানে কেন দেওয়া হবে না? আমরা কি বৃষ্টি হলে আমরা কি পার্টি অফিস সমস্ত লোকের মাঝখানে যে আমরা কি দাঁড়িয়ে থাকবো? আমাদেরকে ভিজে স্কুলে স্কুলে অনেকজন ছাত্রছাত্রী আছে।
অনেক।
এখানে অনেকগুলো স্কুল আছে, 10-12টার উপরে। কারণ এখানে একটা গ্রামে বসবাস নয়, এখানে অনেকগুলো গ্রামের বসবাস। আমরা সকাল 7:30 থেকে এখানে পথ অবরোধ হয়েছে। আফিফা খাতুন। আফিফা খাতুন।
আজকে এখানে পথ অবরোধ ছিল, ওদের কিছু দাবি ছিল, ওই দাবিগুলো আমরা শুনলাম। আগামীকাল আমরা একটা টেবল টপ মিটিং ডেকেছি, আশা করি ওই দাবিগুলো আমরা মেটাতে পারবো। আর ওই জন্য আজকে এরা পথ অবরোধটা তুলে নিয়েছে।
মানে
হ্যাঁ, এটা ফুট ওভার ব্রিজ হবে, ওটাই নিয়ে দাবি।
মূলত আশ্বাস দেওয়ার পরে উঠলো কি অবরোধ?
এবার আমরা কালকে এনএইচ এর সাথে বসবো, এটা নিয়ে ওনাদের সাথে কথা হয়েছে, ওনারাও আশ্বাসন দিয়েছেন যে না, এটা আমরা করে দেবো, যে এখানে পাবলিকের খুব ডিমান্ড আছে এখানে, ওই জন্য এখানে আমরা করবো।